হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:05। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। চল তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক, পুরো দুদিন পরে দেখা। আমি বসেছি চা নিয়ে, চা বিস্কুট খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প। সকালের চাটা এখন বাবি করছে, খুব আগ্রহ নিয়ে সকালের চাটা করছে সবার জন্য। বারণ করছে না, ঠিক আছে বাবা কর। চা দিয়ে চা খেয়ে তারপরে পড়তে গেছে। এখন বাজে 8:05, তো ওই 9:15-র মধ্যেও চলে আসবে। আর আজকে রবিবার, আর রান্নাবান্না একদম ছিমছাম। আলু করলা ভাজবো পেঁয়াজ দিয়ে, আর মাটন হবে। মাটন হলে তো দুবেলাই হয়ে যায়, কোনো একদম রাতেরও সমস্যা মিটে যায়। এবার সব কিছুই আমি করব আমি করব কেন বলছি যে এটা করবো ওটা করব, কারণ মাসি ছুটি নিয়ে নিয়েছে। মাসিকে তোমরা আর রান্নাঘরে দেখতে পাবে না। তোমাদের মনে থাকবে, মানে যারা নিয়মিত ভ্লগ দেখো, বেশি দিনের ব্যাপার না, বোধহয় বছর দেড়েকেরই ব্যাপার। মাসি এত অসুস্থ হয়েছিল, মাসি আর হাঁটাচলা করতেই পারছিল না। তখনই আমরা মোটামুটি ধরে নিয়েছিলাম যে মাসি আর পারবে না, মাসির আর রান্না করার সেই শক্তি আর নেই। তো মাসি তখন মোটামুটি বোধহয় 2.5 মাস মতো আমরা নিজেরাই রান্না বান্না করেছিলাম। তারপরে মাসি এসেছিলো, দিয়ে বলেছিলো আমি টুকটুক টুকটুক করে করি, যেটুকু পারবো তোমরা একটু হাতে পাতে করো আমার সাথে। তো সেভাবেই চলছিল, কিন্তু মাসির শরীর সত্যিই আর দিচ্ছে না। মাসির শরীর ভীষণই খারাপ, আর পায়ের ব্যথাটা আবারও বেড়েছে। তো প্রত্যেকটা মানুষেরই একটা রিটায়ারমেন্ট প্রয়োজন, তো সেই রিটায়ারমেন্টেই মাসি এখন গেছে। তো তোমাদের মতো আমরাও ভীষণ মিস করছি। আসবে মাসি মাঝে মাঝে বেড়াতে, তখন দেখা হবে, তখন দেখতে পাবে মাসিকে, কিন্তু রান্নাঘরে আর দেখতে পাবে না। রান্নাঘরের দুলালি মাসি এখন আমি আর মা। তো মাসি আমাকে বললো, বৌমা তুমি একটা লোক খুঁজে নাও, আমি আর পারছি না। তো আমি বললাম যে লোক আর খুঁজবো না, মাসি 25 বছর ধরে আমাদের বাড়িতে রান্না করছে। তো তখন বাড়ি ভর্তি লোকজন ছিল, তখন সত্যিই একটা রান্নার লোকের হয়তো প্রয়োজন ছিল। সেজমা তখন অফিস যেত, তো রান্নার লোক তখন দরকার ছিল। তো এখন আমরা এই 4টে মানুষের জন্য আমাদের আর রান্নার লোক লাগবে না। মাসিকে আমি বলেও ছিলাম এই কথাটা, মাসি তুমি যতদিন করছো করছো, তারপরে আমার আর রান্নার লোকের প্রয়োজন নেই, তুমি যতদিন পারবে তুমি করবে, তারপরে আর কোনো রান্নার লোক আমি রাখবো না। তো রান্নার লোক সত্যিই আমার লাগবে না, আমাদের তো এমনি কোনো ঝামেলা নেই, একটা মাছের ঝোল ভাত হলেই সবাই খেয়ে নেয়। প্রথম পাতে একটা তেতো, একটা মাছের ঝোল ভাত আর চাটনি হলেই সবাই খেয়ে নেয়। মা আমি দুজনেই আছি, মাও আমাকে হেল্প করে অনেক। তো আমি আর নতুন করে কোনো রান্নার লোক রাখবো না, রাখিও নি।
মাসি যাওয়া দুদিন হয়ে গেল, এই দুদিন মাঝখানে যে দুদিন তোমরা ব্লগ পাও সেই দুদিন রান্নাবান্না আমিই করেছি, মাও করেছে। মা পরশুদিন মাছের ঝাল করেছিল। তো যখন পারবো না তখন মাকে বলবো। এবার আজকেই একদম ছিমছাম রান্নাবান্না। আজকে রবিবার, আজকে বলেছি আলু করলা ভাজবো পেঁয়াজ দিয়ে, মাংস করবো। মাংস হলে দুবেলা হয়ে যাবে, কোনো চিন্তা নেই, মাটন হবে। আর চাটনি তো করে রাখাই আছে ফ্রিজে, চাটনি করলে মোটামুটি 3-4 দিন হয়ে যায়। ফ্রিজে থাকলে ঠান্ডা ঠান্ডা একটু জেলি জেলি মতো হয়ে যায়, ওটা খেতে বেশি ভালো লাগে। তো আজকে রান্নাবান্না এই। তো চলো চাটা খেয়েই আমি ঢুকবো রান্নাঘরে। আগে সবজিগুলো কেটে নেবো আর মশলা করব। মশলাটা শেষ হয়ে গেছে, কালকে পর্যন্ত হলো মশলা, মশলাটা করব, করে আমি তারপর রান্না চাপাবো। আর বাবি জলখাবারে আজকে একটুখানি কষা মাংস দিয়ে ভাত খাবে, ভাতটাও বসিয়ে দেবো। তো দুদিন ধরে আমি একটু বেশিই ব্যস্ত ছিলাম, কেননা রান্নাটা করতে হতো না, সে হাতে হাতে যাই করি না কেন রান্নাটা তো আর দুবেলার করতে হতো না। তো একটু দুম করে তো মানে একটা নতুন দায়িত্ব পেলে একটা তো অ্যাডজাস্ট করতে একটু তো সময় মানুষের লাগেই। তো তোমাদের দিদি দুটো দিন সময় নিয়েছিল সেই জন্য। তো আজকে থেকে আবার রেগুলার ব্লগ পাবে। আর রুটিটা রাত্রিবেলা সৌভিক বলেছে কিনে আনবে। রুটি যেদিন ইচ্ছে হলো করলাম ওটুকুই, নালে মোটামুটি রুটি কিনে আনাটাই ঠিক হয়েছে। মাও বললো হ্যাঁ রুটি কিনে নিয়ে চলে আসবি, তো রুটি কিনে আনা হবে। কিনে আনা হচ্ছেও দুদিন ধরে। আর দেখতে দেখতে 8:15, ভাবি 9:15-র মধ্যে ঢুকে যাবে। চলো এবার আমি রান্নাঘরের দিকে যাই, আগে মশলাটা করব।
মাসি যখন রান্না বান্না করে বাড়ি চলে যেত তখন একরকম ছিল, এবার বেশ কিছু মাস ধরে তো মাসি এখানেই থাকতো, তো মানে এত খালি খালি লাগছে। কিন্তু মাসির সত্যিই রেস্টের প্রয়োজন। মাসির ফ্যামিলির লোকজনও চায় যে মাসি এবার বিশ্রাম নিক। খুব ভালো সিদ্ধান্ত। আর একদিন না একদিন তো মাসিকে ছাড়তেই হতো।
লালগুলো বেছে বেছে নিই, কাঁচা লঙ্কাগুলো থাক, আগে লাল লঙ্কাগুলো দাও। আর দেবো না আমি, আর আদা জিরে বাটবো না, আমি জিরে গুঁড়ো দেবো, আমি আদা আর লঙ্কা বাটবো। আমার দুটো মশলাই করা হয়ে গেছে, এটা আদা লঙ্কা বাটা আর আদা রসুন বাটা, এটা এখনো ঢালা হয়নি, ঢালবো। চলো আগে কেটে নিই আলু পরোটা ভাজারটা, তারপরে মাংস আলু বাটবো। আমাদের বুড়ি রানী চলে এসেছে সকাল সকাল, বুড়ি অনেক আগে এসছে। এই যে তোমাকে দেখাবো না তাই হতে পারে, এটা কি সম্ভব?
না না,
একজনকে তো মিস করছে সবাই, তোমাকে মিস করতে পারে তাই
না।
সুইটি, হেভি মাছ,
হ্যাঁ সুইটি সুইটি শুনে বুঝতে পারছি আজকে তো মাংস হবে গো। ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি ফ্রিজে, কাল হবে।
ট্যাংরা মাছ। ওকে।
আজকে মাংস হচ্ছে, মাংসই হোক, ট্যাংরা মাছটা কাল করবো। আমার কাটা হয়ে গেছে আলু করলা পেঁয়াজ, মাংসের আলু কাটা হয়ে গেছে, আর মাটন আর ট্যাংরা মাছ।
চটপট ধুয়ে ফেলি, মাছটা ধুয়ে ফ্রিজে তুলে দেবো, কাল করবো।
মা রান্নার জোগাড় করছে,
রান্না জোগাড় হয়ে গেছে বাবা, এবার চাপাচ্ছি। তুমি খাবে যে একটু কষায়।
এক ঝলক দেখানো হয়ে গেল, মানে ভাত বসানো হচ্ছে।
এই যে এটা ভাত বসাবো, জল চাপিয়ে দিয়েছি, আর এটা মাংস।
সাইজটা ঠিকঠাক আমার জন্য। আর এখানে মাংস বেশ
ভাইরা এসছে ড্রয়িং ক্লাসের জন্য।
আঁকতে যাবে।
হ্যাঁ, টুবান পায়ে লাগিয়েছে, দিয়ে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে ঘুরছে, খিদে দিয়ে না থেকে।
বলছে মচকে গেছে।
হ্যাঁ,
আমি চললুম স্নানে। চলো
দুই মায়ের জন্যই আজকে এনে দিয়েছি ডালপুরি। আঁকতে যাচ্ছে আমার সোনাটা, মেরা গুড্ডু বাবু। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজছি, আর এদিকে ভাত আমার হয়ে এসেছে। এদিকে আলু করলা ভাজাটা চাপিয়ে দেবো। মাংস মশলাটা করছি, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আলু করলাটা ভাজবো।
কষছে মা মাংস, ভাজা ভুজিও হয়েছে।
হয়ে ভাজা হয়ে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে।
আলুটা দেবে, দিয়ে ঝোলটা হবে, তাই তো?
তুই তো ঝোল খাবি না, তুই তো কষা খাবি।
না না তাই বলছি, সব রেডি এমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি।
মাছ আসবে।
যে কষা মাংস বাবার মেয়ের তোলা হয়ে গেছে, কুকারে দিয়ে দিয়েছি।
স্নান হয়ে গেছে আমার। ইধার চলা ম্যাঁ উধার চলা। আমার সামনে হাজির কষা মাংস দিয়ে ভাত। খাইয়ে দিলে নিজে হাতে মেখে আলাদাই টেস্ট লাগে, তাই আমি নিজে হাতে খাবো না, মা আসুক, মাই খাওয়াবে।
বাবা,
মামি
হ্যাঁ,
তুমি ভাত খাবে তো?
কষা মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছি দুজনকেই।
Fully ready.
Ready হয়ে গেছি। 11:15, আমি 5 মিনিট লেটে চলছি, এখনো কোনো মেসেজ আসেনি গ্রুপে। পৌঁছে যাবো আমি সবাই ঢুকতে ঢুকতে।
বেশ,
11:15 বললে সবাই ঢুকতে ঢুকতে 11:20-25ই হয়, আমিও তার মধ্যেই ঢুকে যাবো।
এই এখানে চলে এসেছে সবাই, চলে এসো।
কে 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 ম্যাম লিখেছে তো বেরোচ্ছি এক্ষুনি, আতি হুঁ ম্যাম।
ম্যাম হ্যাঁ, ভয়েস মেসেজ পাঠিয়েছে।
চল এবার আমি বেরোচ্ছি। এই যে বাবিরা নিয়ে ওখানটা ধপাস, আর আমি এসে স্নান করে ভাত বসাবো, গরম গরম ভাতটা করবো। আমি স্নান করিনি সকালবেলা, নাইটি ছেড়ে রান্নাবান্নাগুলো করে নিলাম, কারণ ওই ঘামবো তো, পরে স্নান করবো। আর তারপর নাচ আছে, নাচ না থাকলে তো করে নিতাম। আসছি, এ হাফ ধপাস হয়ে রয়েছে।
আমরা আজকে তেল দিয়েছি। হ্যালো ফ্রেন্ড, এই দেখো তোকে তেল
एक चुटकी तेल की कीमत तुम क्या जानो।
সুইটি রায় সিং।
কি জানো, কি কি তেল জানো, আদিবাসী হেয়ার।
আদিবাসী তাহলে একবারে
শ্যাম্পু করার পর দেখবো আমাদের একদম
পা অব্দি চুল হয়ে যাবে।
আমার ওখান থেকে কেটে দিও, আমি এখন তেল টেল মাখতে পারছি না।
আমি দিয়ে
ওই আমি লাগিয়ে নেবো। আদিবাসী তেল মেখে এসছো, তুমি মেখেছো?
আমি আদিবাসীতে দেখবো বলে এলাম।
এই আয় রে, তোর জন্য দাঁড়িয়ে আছি, শিগগিরই আয়। কাকে দেখলে তুমি?
সুমির গাড়ি, আমি ভেবেছি সে তার মধ্যে।
ও চলে আসবে, চলে আসবে। রিহার্সাল কমপ্লিট, 5 মিনিটের আড্ডাও মারা হয়ে গেছে, এবার যে যার বাড়ির দিকে ছুটবে। বাড়ি চলো, তেল মেখে চলে এসছে, এবার শ্যাম্পু করো। সুন্দর আকাশটা লাগছে দেখো, আলো
কি দারুণ। আমরা তো কোথায় আছি জানো, মনে হচ্ছে
ছবি তুলি, ছবি তুলি না এইভাবে। বাবি ন্যাপ নিচ্ছে, ন্যাপ চেষ্টা। মামি এসে গেছি। এই হাঁড়িটায় বসাবো না, আমাদের যে হাঁড়িটা ছিল ওটাতেই বসাবো। হাতে জল বসিয়েছি, চালটা ধোবো। কষার সাথে তখন সৌভিককে একটু ঝোল আলু দিয়েছিলাম, বললে এমনি সব ঠিক আছে, আলুগুলো খুব মিষ্টি, নুনটা কমে গেছে, এই ঝোলটা একটু নুন মেশাতে হবে, মানে কষায় ঠিক ছিল, ঝোলে কমে গেছে। এটাও করব, এটাও এখনই ঠিক করে নেবো। চলো, চাল ছাড়াও হয়ে গেছে, ভাতটা হবে। আমি ততক্ষণে একটু গিয়ে বসি ফ্যানের তলায়, হাওয়া খাই, তা করতে করতে ভাত হয়ে যাবে। এসে গেছে, আমি গেলাম স্নান করতে। গ্যাস ট্যাস সব মুছে রেখে চলে এসেছি, সব কমপ্লিট করে এসেছি। এখন বাজছে 1:15, আজকে খেতে খেতে 1:45 মতো বাজবে, কিছু করার নেই। চলে এসেছি স্নান করে, এখন বাজছে 1:40। ওই যা ভেবেছিলাম 1:45 মতো বাজবে। ইচ্ছা করেই সকালে আজকে স্নান করি, আমি জানি একবার রান্না করতে গিয়ে ঘামবো, আর একবার রিহার্সালে গিয়ে ঘামবো। মা আবার একটু পাঁপড় ভেজেছে দেখলাম, বললো চাটনির সাথে বাবি পাঁপড় খেতে ভালোবাসে, আজ একটু পাঁপড় ভেজেছি, খেতে দিয়ে এবার।
অলরেডি মা খেতে দিয়ে দিয়েছে, মানে দেওয়া শুরু করেছে। ও মা, লেবুটা দেখতে তো হেব্বি পাতাওয়ালা।
সুইটি ভাত বাড়ছে।
মা এখন সার্ভ করছে লাল লাল ঝোল, চাটনি, পাঁপড়।
চাটনি না পাতে দিতে হবে না, আমার ডাল তো নেই, পরে চাটনি দিয়ে খাবো। ওই দিকটা রাখি, তুমি বসে যাও। খাওয়া দাওয়া কমপ্লিট। আমি খুব ভালো রান্না করেছি, না আমি বলিনি, বাকিরা বলেছে, বলো।
হ্যাঁ
হ্যাঁ, সব শিখিয়ে রেখেছি।
হ্যাঁ, না।
সবই খেয়ে নেমেও গেছে, এখন চাটনি পাঁপড়ের পর্ব চলছে, খাওয়া হয়ে গেছে। খেয়ে দে মা চললো ওই যে টুকটুকে।
দোপাটিগুলোয় কবে ফুল আসবে? এই লঙ্কা গাছটায় নতুন পাতা বেরোচ্ছে, এই পাতাগুলো শুকিয়ে গিয়ে নতুন পাতা বেরোচ্ছে, পাশ থেকে নতুন ডাল বেরিয়েছে, লাল লঙ্কা আছে দেখো।
রান্না বান্না, খাওয়া দাওয়া, নাচের রিহার্সাল, এবেলাকার মতো সব কমপ্লিট। নেল পালিশ পরছি বসে বসে। আজকে তো জিম নেই, আজকে রবিবার।
তাহলে এই ব্লগটা এই পর্যন্তই থাক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।